Abul Walid Hisham ibn Abdul Malik রহমতুল্লাহি আলাইহি আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, বিশ্বাসী ও বিশ্বস্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই আপন আপন মাতৃগর্ভে 40 দিন পর্যন্ত শুক্র বিন্দুরূপে জমা থাক। তারপর ঐরূপ 40 দিন রক্তপিণ্ড এবং এরপর ঐরূপ 40 দিন মাংসপিণ্ডাকারে থাকে। তারপর আল্লাহ একজন ফেরেশতা প্রেরণ করেন এবং তাকে বিষ, মত, দুর্ভাগ্য ও সৌভাগ্য চারটি ব্যাপার লিপিবদ্ধ করার জন্য নির্দেশ প্রদান করা হয়। তিনি আরও বলেন, আল্লাহর কসম, তোমাদের মাঝে যে কেউ অথবা বলেছেন কোন ব্যক্তি জাহান্নামীদের আমল করতে থাকে, এমন কি তার মাঝে এবং জাহান্নামের মাঝে তখন কেবলমাত্র এক হাত বা এক গজের ব্যবধান থাকে। এমন সময় তাকদির তার উপর প্রাধান্য বিস্তার করে আর তখন সে জান্নাতীদের আমল করা শুরু করে দেয়, ফলে সে জান্নাতে প্রবেশ করে। আর এক ব্যক্তি বেহেশতীদের আমল করতে থাকে, এমন কি তার মাঝে ও জান্নাতের মাঝে কেবলমাত্র এক গজ বা দু গজের ব্যবধান থাকে। এমন সময় তাকদির তার উপর প্রাধান্য বিস্তার করে আর অমনি সে জাহান্নামীদের আমল শুরু করে দেয়, ফলে সে জাহান্নামে প্রবেশ করে। আবু আবদুল্লাহ বুখারী রহমতুল্লাহি আলাইহি বলেন যে আদম তার বর্ণনায় শুধুমাত্র এক গজ বলেছেন। আদম রহমতুল্লাহি আলাইহি ইমরান ইবনু হুসায়ন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, জাহান্নামীদের থেকে জান্নাতীদেরকে চেনা যাবে? তিনি বললেন, হ্যাঁ। সে বলল, তাহলে আমলকারীরা আমল করবে কেন? তিনি বললেন, প্রত্যেক ব্যক্তি ওই আমলি করে যার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে অথবা যা তার জন্য সহজ করা হয়েছে। মুহাম্মদ ইবনু বাশার রহমতুল্লাহি আলাইহি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মুশরিকদের মৃত নাবালিগ সন্তানদের সম্পর্কে জিজ্ঞাসা করা হলে উত্তরে তিনি বললেন, তারা জীবিত থাকলে কি আমল করত এ সম্পর্কে আল্লাহ তাআলা সর্বাধিক অবহিত। ইসহাক ইবনু ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন সন্তান যখন জন্মগ্রহণ করে তবে স্বভাবধর্মে ইসলাম অপরই জন্মগ্রহণ করে, কিন্তু তার পিতামাতা পরবর্তীতে তাকে ইয়াহুদি বা নাসারা বানিয়ে দেয়। যেমন কোন চতুষ্পদ প্রাণী যখন বাচ্চা প্রদান করে তখন কি কানকাটা ত্রুটিযুক্ত দেখতে পাও, যতক্ষণ তোমরা তার কান কেটে ত্রুটিযুক্ত করে দাও। তখন সাহাবাগণ আর্জ করলেন, হে আল্লাহর রাসূল, নাবালিগ অবস্থায় যে মৃত্যুবরণ করে তার সম্পর্কে আপনার অভিমত কি? তিনি বললেন, তারা যা করত এর সম্পর্কে আল্লাহ তাআলা সর্বাধিক অবহিত।
আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন নারী নিজে বিয়ে করার জন্য যেন তার বোনের অপর নারীর তালাক না চায়, কেননা তার জন্য তাকদিরে যা নির্ধারিত আছে তাই সে পাবে। মালিক ইবনু ইসমাইল রহমতুল্লাহি আলাই উসামা ইবনু জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে ছিলাম। তার সঙ্গে সাদ ইবনু উবাদা, উবাই ইবনু কাব ও মুআয ইবনু জাবালও ছিলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোন এক কন্যা কর্তৃক প্রেরিত একজন লোক এই খবর নিয়ে এলো যে তার পুত্র সন্তান মরণাপন্ন। তখন তিনি এই বলে লোকটিকে পাঠিয়ে দিলেন যে আল্লাহর জন্যই যা তিনি গ্রহণ করেন, আল্লাহর জন্যই যা তিনি দান করেন। প্রত্যেকের জন্য নির্ধারিত একটি সময় রয়েছে, সুতরাং সে যেন ধৈর্য ধারণ করে এবং এটাকে যেন সে সন্তান হারানকে পূর্ণ মনে করে। আলী ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা বা সূত্রে থেকে বর্ণিত। তিনি বলেন, আদম ও মুসা আলাইহি ওয়াসাল্লাম পরস্পরে কথা কাটাকাটি করেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আদম, আপনি তে আমাদের পিতা, আপনি আমাদেরকে বঞ্চিত করেছেন এবং আমাদেরকে জান্নাত থেকে বের করেছেন। আদম আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহি ওয়াসাল্লাম কে বললেন, হে মুসা, আপনাকে তো আল্লাহ তাআলা স্বীয় কালামের মাধ্যমে সম্মানিত করেছেন এবং আপনার জন্য স্বীয় হাত দ্বারা লিখেছেন। অতএব আপনি কি আমাকে এমন একটি ব্যাপার নিয়ে তিরস্কার করছেন যা আমার সৃষ্টির 40 বছর পূর্বেই আল্লাহ নির্ধারণ করে রেখেছিলেন? তখন আদম আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহি ওয়াসাল্লাম এর উপর এই বিতর্কে জয়ী হলেন। উক্ত কথাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন। সুফিয়ান রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরূপ বর্ণনা করেছেন। বোখারী শরীফ দশম খণ্ড তাকদির অধ্যায়।